বর্ষাকালে এই আনারসের সময় আজকে আমি দুধ দিয়ে আনারসের একটা চাটনি দেখাবো, যেটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়। তোমরা এই বর্ষাকালে আনারসের সময় একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এই দুধ আনারসের চাটনি করার জন্য দেখো একটা বড় ভালো বেশ পাকা আনারসকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই কড়াইতে দেখো আমি সামান্য একটুখানি তেল দিয়েছি, ওই দেড় চামচ মতন। এবারে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর আমি এখানে একটুখানি সরষা ফোড়ন দিলাম। চাইলে কিন্তু তোমরা পাঁচ ফোড়নও দিতে পারো। যে ফোড়নের গন্ধটা তোমাদের ভাল লাগে সেই ফোড়নই এখানে ব্যবহার করতে পারো। এবারে আনারসটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো এবং প্রায় দু চামচ মতন এখানে নুন দিয়ে দিলাম। এখন দেখো আমি দু চামচ সর্ষাকে মিহি করে বেটে রেখেছিলাম, সেটা এখন এর উপরে এইভাবে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। এখন নুন হলুদটা ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আনারসটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে এরকম এক দুবার একটু নাড়াচাড়া করে নিতে হবে এবং আনারসটা যাতে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিনিট পাঁচেক মতন সময় লাগবে এই আনারসটা মোটামুটি সিদ্ধ হতে। আনারসটা যতক্ষণ সিদ্ধ হচ্ছিল আমি অন্য একটা গ্যাস বার্নারে আমি প্রায় পাঁচশো মিলিলিটার দুধকে আমি এখানে বসিয়েছিলাম গরম করতে। এখানে আমার আনারসটা বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে এসছে। তো এখন দেখো আমি ওই দুধটা, মানে ওই যে গরম করতে বসিয়েছিলাম দুধটা, এর মধ্যে মিশিয়ে নেব। এখানে কি হয়, এই যে দুধটা দিলাম আর আনারসের যে যে এই যে টক ভাবটা আছে, তাতে কি হবে, দুধটা কিন্তু এইভাবে ছানা কেটে যাবে। এরপরে এই দুধের যে মানে ছানা কাটার পরে যে জলটা, এটা কিন্তু আমাকে একটুখানি শুকিয়ে নিতে হবে। তাই এই জলটা শুকানোর জন্য আমাকে আরও কিছুক্ষণ এই চাটনিটা ফুটিয়ে নিতে হবে। যখন জলটা অনেকটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে আমি প্রয়োজন মতন চিনি ব্যবহার করব। তো এখানে দেখো জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় প্রায় আমি আড়াইশো গ্রাম মতন চিনি এখানে ব্যবহার করলাম। তবে তোমরা যেমন টক মিষ্টি খাবে সেই হিসাবে চিনির পরিমাণটা ব্যবহার করতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আনারসটা কতটা মিষ্টি বা টক সেই হিসাবেও কিন্তু চিনির পরিমাণটা নির্ভর করবে।
এই যে ছানাটার সঙ্গে আনারসটা মিশে গেছে, দেখো এটা অনেকটা সেই মাছের ডিমের চাটনির মতন দেখতে হয়, তাই অনেকেই কিন্তু এটাকে মাছের ডিমের চাটনি ভেবেও ভুল করে। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ আনারসের চাটনির রেসিপি। তো দেখতেই পাচ্ছ এই দানাদার ছানাগুলো কেমন আনারসের সঙ্গে মিশে আছে। তো চাটনিটা এখন বেশ কিছুটা ঘন হয়ে এসছে এবং ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।